হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলের আজকের পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আম তো প্রায় পেকেই গেল, চলুন রোজা আসার আগেই আপনাদের সাথে শেয়ার করি আম দিয়ে বানানো দুটো লাচ্ছি। একটা হচ্ছে ট্র্যাডিশনাল ওয়েতে যেরকমভাবে সাধারণত আপনারা mango lassi খেয়ে থাকেন, আর আরেকটা আমার নিজস্ব রেসিপিতে এবং খুব হেলদি উপায়ে। চলুন তাহলে দেখে নেই এই লাচ্ছিগুলো তৈরি করতে আমাদের কী কী লাগবে। অবশ্যই পাকা আম লাগবে, একটা রেসিপিতে আমার চিয়া সীড লাগবে, পানি লাগবে প্রয়োজন অনুযায়ী, টক দই লাগবে, অথবা টক দই না থাকলে মিষ্টি দই হলেও চলবে। চিনি লাগবে, যদি মিষ্টি দই দেন তাহলে চিনির পরিমাণ কম লাগবে। লেবু লাগবে, আরও সাথে লাগবে হচ্ছে লবণ, পাশাপাশি একটা রেসিপিতে আমার একটু বিট লবণও লাগবে। সেই সাথে লাগবে হচ্ছে কিছু পুদিনা পাতা। সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি আবার ডেসক্রিপশন বক্সেও লিস্ট করে দিয়ে দিব। প্রথমে আমি চিয়া সিডটা একটু ভিজিয়ে নেই, কারণ এটা ভিজিয়ে রাখতে হয় প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা। তো আমি সেটা করে নিচ্ছি। দুই টেবিল চামচ চিয়া সিডের সাথে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি একটু নেড়ে। চিয়া সীড কোথায় পাওয়া যায় সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন আমি আম নিয়েছি হচ্ছে চারটা, এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে পাকা আম নিতে হবে। আর আপনারা যারা ফ্রেশ আম হাতের কাছে পাচ্ছেন না, তাদের আশেপাশে বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, এরকম যে ম্যাঙ্গো পাল্পের ক্যানগুলো পাওয়া যায় ইন্ডিয়ান বা দেশি গ্রোসারিগুলোতে, সেটা দিয়েও কিন্তু আপনারা এটা বানাতে পারেন। তবে ফ্রেশ আম পেলে তো অবশ্যই সেটাই ভালো, সেটার স্বাদে গন্ধে একটা তুলনাহীন ভাব থাকবে এই ক্যানের ম্যাঙ্গো থেকে। তবে না পেলে এটা হলেও চলবে। এখন আমি এই তাজা পাকা আম থেকে পাল্প করে নিচ্ছি। আটি ছাড়া বাকি সব কেটে তারপরে সেটাকে ব্লেন্ডারে নিয়ে তারপরে ব্লেন্ড করে নিলেই হয়ে গেল একদম পিওর ম্যাঙ্গো পাল্প। যেহেতু আমটা অনেক পাকা, এটাকে ব্লেন্ড করার সময় আমার একদমই পানি ব্যবহার করতে হয়নি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ম্যাঙ্গো পাল্প তৈরি হয়ে গেল। এটা দিয়ে mango lassi, তারপরে হচ্ছে জুস, আরও অনেক কিছুই বানানো যায়, যেটার রেসিপি আমি পরবর্তীতে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এটাকে এই বাটিতে ঢেলে রেখে এই একই ব্লেন্ডারে আমি কিছু Ingredients ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে আমি ধুয়ে নেব না, কারণ এগুলো সব একসাথেই যাবে। এর মধ্যে আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, প্রায় কুচি করলে যেটা এক টেবিল চামচের মতো হবে ততটুকু পরিমাণ। তার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, কারণ হচ্ছে এই আমটা অনেকটা মিষ্টি, তো আমার চিনি অনেক বেশি প্রয়োজন নেই। আর আপনারা যে যতটুকু খাবেন সেটা অ্যাডজাস্ট করে দেবেন। এক চিমটি পরিমাণে লবণও দিয়েছি, সেই সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ টক দই। আপনারা চাইলে মিষ্টি দইও টক দইয়ের পরিবর্তে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা বোলে ঢেলে নিলাম। এখন এর সাথে আমি একটু পানি মিশিয়ে দিলাম, কারণ যতটুকু থিকনেস চাই ততটুকু থিকনেস অনুযায়ী তো একটু পানি মিলাতেই হবে। এখন আমি ওখান থেকে অল্প অল্প করে অর্ধেক পরিমাণ পাল্প আমি এর মধ্যে দিয়ে দিব এবং খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো ড্রিঙ্ক একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। এখন এর মধ্যে মিলিয়ে দিচ্ছি হচ্ছে যে চিয়া সীড আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কেমন একটু তোকমার মতো হয়ে গেছে, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ভিজিয়ে রাখার পরে এটা চার টেবিল চামচ পরিমাণের মতো হয়ে গেছে ফুলে। এটা বাংলাদেশে আপনারা কোথায় পাবেন সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর দেশের বাইরে তো সাধারণত আপনারা যে কোনো গ্রোসারির দোকানেই পাবেন। এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, যদি কেউ পছন্দ না করেন এটা অ্যাভয়েড করতে পারেন বা হাতের কাছে না থাকে না দিলেও চলবে। ব্যাস হয়ে গেল এই চিয়া সীড দিয়ে আর ম্যাঙ্গো পাল্প দিয়ে একটা healthy drink. এটা আপনারা অবশ্যই প্রতিদিন খেতে পারেন রমজান মাসে যদি আপনারা পছন্দ করেন। চিয়া সিডের হেলথ বেনিফিট নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি চিয়া সীড সম্পর্কে কোনো প্রশ্ন থাকে। চলুন এখন দেখে নেই আরেকটা রেসিপি যেটা ট্র্যাডিশনাল ওয়েতে লাস্সি বানানো হয় ম্যাঙ্গো দিয়ে। বাকি যে আমের যেই পাল্পটা রয়েছে সেটার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে এই রেসিপিতে চিনিটা একটু বেশি ব্যবহার হয়, কারণ এই লাস্সিটা একটু মিষ্টি বেশি হতে হয়। এখানে আমের যেই সাওয়ারনেস বা টকটা থাকে সেটা একদমই বোঝা যাবে না। এখানে আধা কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম আমি, মিষ্টি দই দিলেও আপনারা দিতে পারেন।
খুব ভালো করে মিক্স করে নিলাম হ্যান্ড বিটার দিয়ে। যেহেতু এটা অনেক ঘন হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম যাতে থিকনেসটা একটু পাতলা হয় এবং এটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন পানি কম বেশি দিয়ে। তবে mango lassi কিন্তু একটু স্মুথি টাইপের, মানে একটু ঘন হয়। ব্যাস, ভালো করে একটু মিলিয়ে নিলাম। এখন শুধু এক টুকরো লেবুর রস এর মধ্যে চিপে দিলেই হয়ে গেল। আবার একটু মিশিয়ে নিয়ে একটু টেস্ট করে দেখি সব ঠিক আছে তো। হুম, অনেক মজা, অসাধারণ এবং পারফেক্ট হয়েছে। ব্যাস, হয়ে গেল ট্র্যাডিশনাল ওয়েতে যে mango lassi বানানো হয় সেটা। অনেকেই এটা পুরোটাই ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়ে থাকেন, সেভাবে এই লাসিটা অ্যাকচুয়ালি স্মুদি টাইপের হয়ে যায়, একটু ফোমি টাইপের হয়ে যায়। আমার কিন্তু এভাবেই ভালো লাগে। আশা করি এই দুটো ড্রিঙ্কই আসছে রমজান মাসে আপনাদের তৃষ্ণা মেটাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার রেসিপি বা রমজান মাসের স্পেশাল কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।